হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অনুশ্রী তোমার সাথে আড্ডা দিতে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। পুজো তো খুব মানে আর কটা দিন মাত্র, কটা দিন কি, যারা দেখার তারা ঠাকুর দেখা অলরেডি স্টার্ট করে দিয়েছে মহালয় থেকে। কিন্তু আমাদের কলকাতাতে রিসেন্ট একটা বন্যা হয়ে যেতে একটুখানি আবার ঠিক হতে একটু টাইম লাগছে। তো সে যাই হোক, আমি আজকে তোমাদের সামনে এসেছি এই কারণে, shopping তো হয়েছে কিন্তু তোমাদের সাথে শেয়ার হয়নি কী কী shopping করলাম না করলাম। তো চলো আজকে সমস্ত কিছু এইটা ব্যাগপত্র সমস্ত কিছু নিয়ে বসেছি, তোমাদের সাথে শেয়ার করব যে কি কি কেনা হয়েছে আমার মেয়ের, আমার হাজব্যান্ডের, ঠিক আছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমি চুলটাকে স্ট্রেটনিং করিয়েছিলাম, নিজের লুকটাকে একটু চেঞ্জ করিয়েছিলাম। তো যাই হোক, বেশি কথা বলবো না, তো চলো কী কী কিনেছি তোমাদের সাথে দেখাই। প্রথমেই মেয়ের ড্রেস দিয়ে স্টার্ট করছি। মেয়ের এরকম একটা ফ্রক জাতীয়, কোথা থেকে সব হচ্ছে বাইরে থেকে কেনা হয়েছে, কোনো লিঙ্ক আমি দিতে পারবো না। সব হচ্ছে মানে বাইরে থেকে, মল থেকে, বাজার কলকাতা, এমবাজার, এই সমস্ত জায়গা থেকে, হাতিবাগান থেকে কেনা হয়েছে কিছুটা, কিছুটা গড়িয়াহাট থেকে কেনা হয়েছে। তো লিঙ্ক আমি দিতে পারবো না, সবই অফলাইন shopping হয়েছে। তো এই একটা ফ্রক হয়েছে, শর্ট ফ্রক যেগুলো বলে সেগুলো একটা, এই একটা হয়েছে, কট সেট হয়েছে। আমি সবটা খুলে খুলে দেখাচ্ছি না কারণ ভাঁজ করতে প্রবলেম হবে। এটা একটা ব্লেজার, ওপরে পিকচারগুলো থাকলে ভালো হতো, পিকচারগুলোকে ফেলে দেওয়া হয়েছে। তো এই একটা কট সেট হয়েছে, প্যান্ট, ভেতরে হচ্ছে হোয়াইট কালারের টি শার্ট আছে, স্লিভলেস, তার উপরে এরকম একটা ব্লেজার আছে। এই হলো। খুব তাড়াতাড়ি করবো কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে না হলে। দেন তারপর এটাও একটা ওই কট সেটেরই মতন, কট সেটই। আমি ফটোটা তোমাদের দেখাই বরঞ্চ বুঝতে পারবে। এই যে এই রকম ধরনের, অনেকটা কি এইরকমই, এই সেম কালার যা আছে ওটাই, ঠিক আছে, এই রকম। সমস্তটা খুলছি না, যেগুলো পিকচার আছে সেগুলো পিকচার ওয়াইজই আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে নেক্সট চলে যাই একটা জাম্পস্যুট টাইপসের, এরকম হয়েছে, তো বুঝতে পারছো নিশ্চয়ই। আর হচ্ছে এটা হচ্ছে কি বলে ক্রপ টপ প্যান্ট। আর মোস্ট ফেভারিট আমার ভীষণ দুটো ড্রেস, আমার মামামের দুখানা ড্রেস এত ভালো হয়ে লেগেছে আমার এতগুলোর মধ্যে, ঠিক আছে। এই যে এই একটা, এটাও হচ্ছে হোয়াইটের ওপর। ওর হচ্ছে এবছর পুরোটাই হোয়াইটের ওপর থেকে গেছে, মানে যা ড্রেস হয়েছে সবেতেই হচ্ছে হোয়াইটের ছোঁয়াটা রয়েছে। এই একটা ড্রেস, এর ওপর দিয়ে এরকম শর্ট একটা জ্যাকেট, এটা আমার। আর সাথে একটা ব্যাগ আছে, বাচ্চাদের এইসব থাকে ব্যাগ ট্যাগ। তো যাই হোক, আমার এটা ভীষণ ফেভারিট হয়েছে।
নেক্সট চলে আসি আর একটা, যেটা হচ্ছে ওটাও হচ্ছে যেটা আমার পছন্দের, তবুও হচ্ছে এটা আমি পরাবো না যত সম্ভব। কেন পরাবো না, এই ড্রেসটা একটুখানি আমি বড়ই নিয়েছি, এইটা তার সাথে হচ্ছে প্যান্ট আছে, প্যান্টটাও হচ্ছে মিকি মাউস ধরনের, তো ভীষণ সুন্দর হয়েছে। আমার তো মানে এই ড্রেসটা আর এর আগে যেটা দেখালাম দুটো হচ্ছে মোস্ট ফেভারিট ড্রেস হয়েছে। প্যান্টটাও আমি একটুখানি খুলে দেখিয়ে দিচ্ছি কেন আমি ফেভারিট বলছি। এরকম টম এন্ড জেরির লোগো করা আছে, দেখতে পাচ্ছ, এরকম ধরনের। আর এখানেও হচ্ছে ওই Tom and Jerry, Mickey Mouse, মানে খুব সুন্দর ইউনিক ধরনের ড্রেস। এটাও নিয়েছি হচ্ছে গড়িয়াহাট থেকে। মেয়ের এবছর পুজোয় ফার্স্ট টাইম আমি গড়িয়াহাটে মার্কেটিং করেছি, কোনোবারেই যাই না, এই বছর প্রথম হচ্ছে গড়িয়াহাট থেকে করেছি। দেন হচ্ছে মেয়ের কমপ্লিট আপাতত, কেননা হচ্ছে আর হচ্ছে অনেকে সবাই যারা টাকা বেশিরভাগই সব এবছর টাকা দিয়ে দিয়েছে, সব টাকায় জিনিস আমি কিনিনি, কারণ কালী পুজো আছে, তখন শীতের টাইমে কিছু একটা কিনতে হবে। এখানে হচ্ছে আমার বাপি ও মানে মেয়ের বাবা যা দিয়েছে সব হচ্ছে এখানে কেনাকাটা হয়েছে। তারপর এছাড়াও কিছু ড্রেস এখনও এসে পৌঁছায়নি হাতে, আর হচ্ছে বাকিরা সব টাকা দিয়েছে, যেমন হচ্ছে আমার মেয়ের পিসি মানে আমার ননদ, তারপর আমার দাদু, মেয়ের দাদু না আমার দাদু, ঠিক আছে, আমার দাদু, তারপর আমার বড় মামা, এরা সব যেমন টাকা দিয়ে দিয়েছে, এই টাকাগুলো রেখে দিয়েছি। আমার মাও দিয়েছে আলাদা করে, এই টাকাগুলো আমি কিছু কিনিনি, রেখে দিয়েছি, কালী পুজোর সময় দেবো। আর আমার ছোটো মামারটা হচ্ছে যে ড্রেস কিনে রেখেছে, আনা হয়নি এখনও অবধি, এসে হাতে পৌঁছায়নি, আমাকে বলেছে সময় বিশেষ সময় করে এই 2-3 দিনের মধ্যে দিয়ে দেবে। তো এই হলো মেয়ের। এবার আসছি মেয়ের বাবার। মেয়ের বাবার খুব জোর জার করে কিনেছে, না হলে কিনছিলই না। এই একটা টি শার্ট গোল গলা, ঠিক আছে, এই একটা ব্ল্যাক কালারের টি শার্ট কিনেছে। এই একটা টি শার্ট আমার প্রচণ্ড পছন্দের হয়েছে, এটা হোয়াইট না ঠিক, ঠিক আছে, এবছর এটা খুব উঠেছে, trending বলতে পারো, সব দোকানেই রয়েছে। এটা হচ্ছে হোয়াইট না, ঠিক আছে, এটা হচ্ছে অফ হোয়াইটের ওপর আছে, সামনে এরকম চেন আলা আছে, চেন সিস্টেম আছে, বুঝতে পারছো, এই যে চেন সিস্টেম আছে। সব দোকানেই দেখছি এই মানে এই এটা ঝুলছে। আর একটা হচ্ছে এরকম শার্ট কেনা হয়েছে, আর প্যান্ট দুটো, আমরা যে কাশ্মীর গেলাম, কাশ্মীর যাওয়ার আগে দুটো প্যান্ট কেনা হয়েছিল, প্যান্টগুলো পরেইনি ধরেইনি, তো রয়েছে, প্যান্ট আর কেনা হয়নি। এই হলো ওর। আর আমি কিনেছি, ও আমার মেয়ের আরও একটা আছে, আমার বোনেরটা তো ভুলেই গেছি। দেখলে আমার মেয়ের যে কটা বেশি দেখালাম সবই সাদা। এটা আমার বোন দিয়েছে মেয়েকে, একটা এরকম হোয়াইট কালারের টপ, বেলুন বেলুন টাইপসের এখানটা, ঠিক আছে। আর হচ্ছে হট প্যান্ট, ঠিক আছে? মানে সবকটাই আলাদা আলাদা রকমের রয়েছে, কোনোটা একই রকমের কোনো কিছুই হয়নি। সব এখানে আপাতত রাখা হচ্ছে, তারপর হচ্ছে ক্যামেরা অফ করে তারপর গোছানো হবে আবার ঠিকঠাক মতন জায়গায়। কারণ হচ্ছে যখন আমি মার্কেটিংয়ে যাচ্ছি তখন নাই হচ্ছে তোমাদের সাথে ক্যাপচার করতে পারছি না, নাই এসে আমি ভাবছি যে করবো, করতে পারছি না, মানে কোনো না কোনো প্রবলেম হয়ে যাচ্ছিলো। তারপর না ভাবলাম যে না একদিন বসবো, পুরোপুরি সমস্ত আমার শপিংটা দেখাবো। চলো এবার আমি হচ্ছে আমার দুটো জিন্স রয়েছে, একটা জিন্স পরেছিলাম, একটা জিন্স নতুন আছে, আর একটা হোয়াইট কালারের প্যান্টও আছে, তো সেটাও নতুন অবস্থাতেই রয়েছে। তো এই একটা কুর্তি কিনেছি পিঙ্ক কালারের ভি গলার। আমার ভি গলা কুর্তি ভীষণ ভাল লাগে, আর সবসময় তো পাওয়া যায় না, এবছর খুঁজে খুঁজে পেয়েছি। এই যে যাদের মুখগুলো একটু রাউন্ড শেপের না, তাদের হচ্ছে ভি, তারপর গোল গলা, গোল গলার থেকেও ভি গলাটা পরলে বেশি ভাল লাগে। এটা একটা হলো, আর একটা হচ্ছে এই কুর্তি, খুললাম না গো, হোয়াইট, ঠিক আছে। একদিন যেদিনকে সবাই আমরা তিনজনে আমি ঠিক করেছি, যেদিনকে একদিন মেয়ের তো সব কটাতেই হোয়াইট আছে, তা আমরা তিনজনে একদিন হোয়াইট পরবো, ঠিক আছে। এই হলো আমার। আর কোথায় গেল? এই আচ্ছা, খুঁজে পাচ্ছিলাম না, সব ঢাকা চাপা পড়ে গেছে। ও, আমি একটা টপ কিনেছি, এই হলো একটা টপ, ঠিক আছে, স্ট্রেচেবল, ভীষণ কমফোর্টেবল। আমি ওই হাবজি গাবজি পছন্দ হয় না আমার, সফটের ওপর। আর কিনেছি এই একটা ফ্রক জাতীয়, ঠিক আছে। এখানে সামনের দিকটা এরকম কাজ আছে, দেখে বুঝতে পারছো কিনা জানি না। এটা কিন্তু জানি না হচ্ছে ক্যামেরায় ইয়েলো আসতে পারে, এটা কিন্তু ইয়েলো কালার না, এটা হচ্ছে লাইট গ্রিন কালার, ঠিক আছে। এটা কিন্তু light green colour, yellow colour না। এই একটা কিনেছি ফ্রক জাতীয়। আর ও মেয়ের ষষ্ঠীতে পরারও ড্রেস কেনা হয়ে গেছে, সেই হোয়াইট, ঠিক আছে, সেই হোয়াইট। এই যে ষষ্ঠীতে পরার একটা হচ্ছে এরকম টপ কিনেছি, আর তার সাথে একটা হট প্যান্ট কিনেছি, ব্যাস। এই হলো মোটামুটি মার্কেটিং। আমার বোনের ছেলেকেও যা দেওয়া দিয়ে দিয়েছি, সেটা হচ্ছে আমার তোলা আছে, এর সাথে আমি অ্যাড করে দেবো কি দিয়েছি না দিয়েছি।
দেখো, কেনাকাটা করে বাপের বাড়ি এসেছিলাম, তাই জন্য ওখান থেকেই বাবুরটা আমি দিয়ে এসেছিলাম আমার বোনের ছেলের জন্য। এরকম একটা ড্রেস, দুটোই ড্রেস কিনেছিলাম ওর জন্য, দুটোই ও মানে ওকে পরিয়ে দেখেছি যে একদম পারফেক্ট আছে।
তা আর আমি কিনেছি এই চাদর একটা, ষষ্ঠীর দিন পাতবো, দেখতে পাবে অবশ্যই। আশা করছি ষষ্ঠী, আশা করছি না, ষষ্ঠীর দিনই পাতবো। বলে ষষ্ঠীর দিন বলে ঘরে নতুন জিনিস পাততে হয়, চাদর বলো, মানে নতুনের ছোঁয়া দিতে হয়, ঠিক আছে। এই কমপ্লিট হয়ে গেল আমাদের মার্কেটিং কমপ্লিট, কী কী কিনেছি, ঠিক আছে। এবার চলে আসছি সাজার জিনিস কী কী কিনেছি। তো সাজার জিনিস কী কী কিনেছি তার মধ্যে অনেক কিছুই কিনেছি, সব কিছুই দেখাচ্ছি। আর সাজার জিনিস তো কিনবোই, ঘরে থাকলেও কিনবো, না থাকলেও কিনবো, যেগুলো নেই সেগুলোও কিনেছি। আর টুকটাক যেমন ইয়াররিংস যেগুলো লাগে জামা কাপড়ের সাথে সেগুলোও কিনেছি। তো চলো, প্রথমেই আমার ফেভারিট, যেটা ছাড়া আমি কোথাও বেরাই না, সেটা হচ্ছে লিপস্টিক। এই কালারের একটা শেডের লিপস্টিক কিনেছি, দাঁড়াও দেখাই। একটু এবারে কিনেছি একটু পিঙ্ক শেডের ওপর, দেখতে পাচ্ছ? এই পিঙ্ক শেডের ওপর এই লিপস্টিকটা কিনেছি, ভীষণ সুন্দর কালার। আমি সবসময় রেডটাই প্রেফার করতাম, বন্ধ করে নি, আমি সবসময় রেডটাই প্রেফার করতাম, এবারে পিঙ্ক কালারে কিনেছি। আর হচ্ছে এলিটিনেরই আমি বেশিরভাগ ক্ষেত্রে ইউজ করি, সুগারও ইউজ করেছি, কিন্তু আমার ভালো লাগে এলিটিনটাই। লোকাল কিনতে গেলেও 100-150 টাকা, এলিটিনও হচ্ছে 120 টাকা, তো এলিটিনটাই বেটার না তার থেকে। আর হচ্ছে আমি লিকুইডটা ইউজ করি না, লিকুইড ইউজ করলে আমি এই লিপস্টিক আর হচ্ছে এই লিপ কি বলে লাইনার, এই দুটো মিক্সড করে যে দেবো, আমার সারা দিন আমার লিপস্টিক 19 থেকে 20 হবে না। কিন্তু আমি ওই লিকুইড লিপস্টিক দিলেই আমার কোথা থেকে কিছু খেলেই হচ্ছে আমার ফেটে যায়, আমার একদম থাকে না। তার সাথে এই কালারের একটা ওই কি বলে লিপ লাইনার কিনেছি। আর আছে হচ্ছে এরকম একটা মেয়ের ক্লিপ, ক্লিপের যা দাম নিয়েছে পুজোর সময় হচ্ছে গলা কাটার দাম। এই একটা ক্লিপ কিনেছি ওর, কিনেছি আমার মোস্ট ফেভারিট পারফিউম সিক্রেট, ঠিক আছে, সিক্রেট টেম্পটেশন আমার ভীষণ ফেভারিট। আমি আইবুড়োবেলাতেও ইউজ করতাম, তখনও হচ্ছে বডি স্প্রেটা ইউজ করতাম খুব, সিক্রেট টেম্পটেশনের বডি স্প্রেটা ইউজ করতাম। দেন আমি কিনেছি। তা আমার মেয়েকে বলছি, মামাম তুমি যে সেন্টটা ইউজ করবে, ও টিভিতে অ্যাডগুলো দেখে, কেউ যদি জিজ্ঞেস করে তুই কী সেন্ট ইউজ করেছিস, তখন বলবে বলা যাবে না, সিক্রেট। ঠিক আছে। তো ভীষণ সুন্দর গন্ধ, যারা ইউজ করেনি তারা ইউজ করে দেখতে পারো। মানে ওখানে তো ট্রাই করতে দেয় না। যাই হোক, এটা হলো। আর আছে একটা সিঁদুর, এটা তো কিনতেই হবে। আর একটা এবারে পিঙ্ক কালারের নেল পালিশ কিনেছি এলিটিনের। তবুও এলিটিনগুলো আমাদের তো কাজ করতেই হয় না, জলে জামা কাপড় কাচা, বাসন মাজা থাকে, 4-5 দিন রয়ে যায়। এবার আসি কানের ইয়াররিংস কী কী কিনেছি বলো তো?
আমি প্রচণ্ড এগুলো কিসের জানো কি বলে, এগুলো কিসের বলে আমি না ভুলে যাচ্ছি বলতে। এসছে এগুলো হচ্ছে এডি পাথরের, এডি পাথরের ইয়াররিংস। আমার ভীষণ ভাল লাগে এই এডি পাথরের ইয়াররিংস পরার পর আর মনে হয় না যে অন্য কোনো মানে 20-30 টাকা কিংবা অন্য কিছুই, আমি সব কিছুর সাথে তুলনা করছি, পরি। ওই একটা কিনেছি, দেন আরও একটা কিনেছি এডি পাথরের। এগুলো নিয়েছে, আমি সবই অফলাইন থেকে কিনেছি, অনলাইন থেকে আমি কিনিনি এবছর কিছুই মোটামুটি। এই যে বুঝতে পারছো, এই একটা, এটার দাম নিয়েছে হচ্ছে 150 টাকা, আর আগেরটা নিয়েছে হচ্ছে 200 টাকা। এডি পাথরের দাম আছে, গ্লেজটা যেমনকে তেমন থাকবে। আমি গেল বছরও দোকানে কিনেছিলাম, এখনও অবধি স্টিল নতুনের মতনই গ্লেজ আছে। এছাড়াও 30 টাকা দামের কিনেছি টুকটাক। সে চলো, এই একটা কিনেছি মাল্টি কালারের, বুঝতে পারছো, বেঁকে গেছে। এই একটা আছে, ভালো লাগছে, মাল্টি কালারের গ্লেজ দিচ্ছে, দেখেছো? একদম পুজোর সময় আমি চমকাবো, কানে দিব আর চমকাবো। 30 টাকা করে এগুলো। এই একটা বো ইয়াররিং কিনেছি, বো, বুঝতে পারছো কিনা আমি জানি না, বো মতন ইয়াররিং, এটাও হচ্ছে 30 টাকা। এই একটা রাবার ব্যান্ড চুলের 30 টাকা। সব হচ্ছে হাতিবাগান থেকে, হাতিবাগান আর নিউ মার্কেট থেকে shooping করি, ঠিক আছে, হাতিবাগান থেকেই বেশিরভাগটা করি। তবুও তো এবছর হচ্ছে গড়িয়াহাটে গেছি, টুকটাক কিনেছি। আর এছাড়াও আছে মেয়ের জন্য, এগুলো মা কিনে দিয়েছে মেয়েকে। দুটো হচ্ছে এরকম মাথার রাবার ব্যান্ড, দুটো এই ক্লিপ, এই এরকম ধরনের দুটো ক্লিপ, টাইট ক্লিপ। আর ও আর একটা জিনিস দেখাতে তো ভুলেই যাচ্ছিলাম, এই যে, এই দেখো আমার মেয়ে নিজে গিয়ে পছন্দ করে কিনে এনেছে। খুব বেশি দাম না কিন্তু, ও কানে পড়বে, ঠিক আছে, বাচ্চাদের জন্য একদম পারফেক্টই আছে, দু একদিন পরবে ব্যাস শেষ। তো চলো মোটামুটি মার্কেটিং শেষ হয়ে গেল।
খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল না? তো চলো, সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কার কোনটা ভালো লেগেছে সেটা আমাদেরকে জানিও, ঠিক আছে? ও জুতোগুলো আর দেখালাম না, ঠিক আছে? জুতো কি কিনেছি না কিনেছি একেবারে পুজোর সময় পরবো, এইভাবে আমার মনে হয় না যে জুতোটা দেখানো ঠিক হবে বলে ক্যামেরার মধ্যে এইভাবে তুলে তুলে। তো জুতোটা হচ্ছে যেদিনকে পরবো সেদিনকেই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এছাড়াও হচ্ছে লেগিংস ফেগিংস তো কিনেছি, সেগুলো আর দেখালাম না, কারণ সবাই কেনে, ঠিক আছে? আমি আমার জামা কাপড়ের সাথে ম্যাচিং করে লেগিংস কিনেছি, ব্যাস। আর ও এটা দাও তো, কি গো ব্যাগটা, আর একটা ব্যাগ কিনেছি, ব্যাগটা সামনে রয়েছে চোখের সামনে, দেখাতে আর পারছিলাম না। ওরা না, ওগুলো সব বের করেছি না নিচ থেকে বেরিয়ে এসছে, সব গোছাতে হবে। আর এই একটা ব্যাগ কিনেছি, এটাও হচ্ছে গড়িয়াহাট থেকে কিনেছি। কত নিয়েছে বলো তো? 350 টাকা। 300 না 350, এর বেশি হবে না, আর এর কমও হবে না, ঠিক আছে? এরকম খুব বড় না, মিডিয়াম সাইজের, মোটামুটি একটা জলের বোতল আর ছাতা আর একটুখানি কিছু টুকটাক পয়সা, ফোন ঢুকে যাবে, ঠিক আছে? এরকম একটা ছোট পার্সও আছে, দুটো ডাবল চেনের আছে। ভালো হয়েছে? কেমন হয়েছে না হয়েছে মার্কেটিং সব জানিও, মেয়ের জামা প্যান্ট কেমন হয়েছে, আমারগুলো কিরকম হয়েছে সবটাই জানিও। তো চলো এখানেই আমার বকবকটা শেষ করছি। আশা করছি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নেক্সট ভিডিও মানে কি, পুজোয় আবার দেখা হচ্ছে, কোথায় কি যাচ্ছি, কোথায় ঠাকুর দেখা হচ্ছে, কোথায় খাওয়া দাওয়া হচ্ছে, সমস্ত কিছু নিয়ে আমি আবার আসবো। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।